ঘটনাটা আপনি শুনেছেন যে তৃণমূল মাটি মাফিয়াদের যে ট্র্যাক্টর যে মানে গাড়ি সেই গাড়িতে একজন চাপা করে আজকে মারা গেলেন এবং সেই খাদে ভিডিও করতে গিয়ে বা নিউজ করতে গিয়ে আমি ও আমার সহকর্মী সামিউল লস্কার আক্রান্ত হয়েছি তৃণমূলের তস্কর ব্যাপারটা হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধভাবে খনন হচ্ছে এবং অবৈধভাবে জলাশয় খাদ এগুলোকে বোঝানো হচ্ছে যারা এই অবৈধ কার্যকাণ্ডের সাথে কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের অধিকাংশই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছত্র ছায় থাকে এবার আপনার এই করিবেরিতে যে ঘটনা ঘটেছে তদন্ত সাপেক্ষ তবে যতটুকু খবর পাচ্ছি যে ভদ্রলোকটিকে আজকে খুন হতে হলো বা তাকে চাপা দিয়ে খুন করলো বা মেরে দিল এটা তদন্ত সাপেক্ষ তবে এই ভদ্রলোকটি কিন্তু এলাকায় যথেষ্ট পরিচিতিমুখ এবং সাথে সাথে এটাও এই ধরনের অন্যায় অপকর্মের বিরুদ্ধে তিনি নাকি বারবার সোচ্চার হয়েছিলেন ইতিপূর্বে এটা কি টার্গেটেড হলেন টার্গেট করে তাকে হত্যা করা হলো না অসাবধানাবস অসাবধানতাই তাকে তারপরে গাড়ি ছাপিয়ে দেওয়া হয়েছে এটা তদন্ত সাপ তদন্ত হোক হয়ে উঠে আসুক তবে শাসন থানা সম্ভবত বলতে পড়ছে না শাসন থানা কতটা তদন্ত করবে ফেয়ার সেটা প্রশ্ন থেকে যাচ্ছে আমার আমি আর অন ক্যামেরা বলছি কারণ এই যত অবৈধ কাজ হয় বিশেষ করে এই মাটি যা থানা একটা হেভি অংশ টাকা নাই থানা যদি মাটি থেকে উঠে বলে থানার অফিসাররা যে আমি টাকা নিইনি আমি বিশ্বাস করব না হয়তো সেই অফিসার নেয় না ওর পাশের অফিসার নিয়েছে টাকা নাই নাহলে এরকম হতে চলতে পারে না তৃণমূল কংগ্রেস টাকা নাই এলাকার ক্লাবকে থাকলে প্রভাবশালী ক্লাব যদি থাকে তাদেরকে একটা টাকা নেয় আর অবশ্যই সমস্ত কাগজ বৈধ কাগজপত্র থাকলেও থানাকে টাকা একটা দিতে হয় এখন দেখার বিষয় তদন্ত সাপেক্ষ যে এটা খুন না মানে গাড়ি ড্রাইভার বাই মিস্টেক গিয়ে যেটা অ্যাক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট এই তদন্তটা হওয়া প্রয়োজন আছে যদি খুন হয় কে বা কারা যুক্ত কাদের ইশারায় খুন হয়েছে তাদেরকে চিহ্নিত করা দরকার দেখুন এটা তো দীর্ঘ দিনের প্রশ্ন যেখানে ইনকামের জায়গা থাকবে বলে পুলিশ নাকি তাড়াতাড়ি পৌঁছায় যেখানে পুলিশের সমস্যা একটু দেরিতে পৌঁছায় অনেকে বলে চোর পালিয়ে যাওয়ার পরে পুলিশ আসে এই ধরনের একটা প্রচলিত প্রবাদ আছে তার মধ্যে এটা ধরে নিই শুধু প্রশাসনিক সহযোগিতা কেন বলছেন আপনি যদি আমার বিরুদ্ধে খবর করেন আমি তো আপনার উপরে রেড়ে করে উঠছি এতটুকু আমার মধ্যে পেশেন্স নাই বা গণতন্ত্রের মানে বলে বলা হয় আপনাদের চতুর্থ স্তম্ভ বলা হয় ভাই সোকল আপনারা ফোর্থ থ্রিলার সেটা ডিজিটাল প্ল্যাটফর্ম হোক আর মেন স্ট্রিমই হোক তো কথা হচ্ছে আপনি আমার বিরুদ্ধে খবর করতেই পারেন আমার অন্যায়টা আপনি তুলে ধরবেন কিন্তু এটাই তো অন্ধকার জগতের কিছু মানুষকে ভালো লাগছে না তারা সবসময় চাই তার নামে আপনি জয়ধ্বনি করুন আপনি দাদা বলুন তাকে বড়ো সমাজসেবী বলুন হ্যান করুন ত্যান করুন তাকে স্টেজে ডেকে নিয়ে এসে একটা মোমেন্টো দেন হ্যান ত্যান ত্যান আপনার জন্য সে প্রয়োজনে অনেক খরচ করে দেবে কিন্তু তার অন্যায়কে আপনি যখনই খবর করা করছেন তখনই আপনাকে আক্রান্ত শিকার হতে হচ্ছে আপনার ওপরও তা অ্যাটাক হয়েছিলো সেটা আমরা তো জানি আমরা যথেষ্ট বেরিয়ে সহযোগিতা করেছি এ হচ্ছে ব্যাপার আর প্রশাসনদের একটা অংশ তো মিলে আছে তৃণমূল কংগ্রেসের সাথে আমি তো চ্যালেঞ্জ করবো একটা কথা তৃণমূল পুলিশ ছাড়া দাঁড়াতে পারবে পাবলিককে মারতে হবে না আমি মারার পক্ষে নয় যদি পুলিশ বলে দেয় আমি আর তৃণমূলের নেতাদেরকে প্রোটেকশান দিতে পারবো না যা অন্যায় করছে দেখবেন তৃণমূলের নেতারা ঘর থেকে হয় বারো হবে না নাহলে এলাকায় থেকে এমনিতেই পালিয়েছে পাবলিককে কিছু করতে হবে না সেটা সেই দুঃসিদ্ধদের মুখে ব গেছে যে পুলিশ আছে আপনারা কেন এখানে ভিডিও করছে আচ্ছা এইটাই তো পুলিশ আছে না আপনারা ভিডিও করছেন আর পুলিশ ওদের কিছু করবে না ওরা ভালো করে জানেন আপনারা ভিডিও করা মানে সোশ্যাল মিডিয়াতে যাবে বিভিন্ন মানুষের কাছেই পৌঁছাবে আলোচনা হবে পুলিশ তখন চাপে পড়বে শুধু শাসন শাসনকানুন সারা রাজ্যের মানুষকে বলবেন ঐক্যবদ্ধ হন জোটবদ্ধ হলে এদেরকে হারাতে পারবেন না হলে পারবেন না দেখুন কাশ্মীরে যে বর্বরচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যে আপনারা জানেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করতে পারেনি বলে ছাব্বিশ হাজার মতো শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে অনেকে যোগ্য আছে সেই যোগ্যগুলোদের সাথে বঞ্চনা হয়েছে দুর্নীতির ফলে তারা বঞ্চনা শিকার হচ্ছে এইটার প্রতিবাদে এবং যোগ্যগুলোকে যাতে দ্রুত স্কুলে ফেরানো যায় রাজ্য সরকার অবিলম্বে যাতে অযোগ্যদের লিস্ট এখন রিভিউ পিটিশনে গেছে সুপ্রিম কোর্টে দিয়ে দেয় বা এসএসসি দেয় বা পর্ষদ দেয় তার জন্য আমাদের এই এবং সাথে সাথে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য তারা সিদ্ধহস্ত বিভাজনের রাজনীতি করে মুসলিম সম্প্রদায়কে কত কোণঠাসা করার জন্য তারা যে অপচেষ্টা চালাচ্ছে তার একটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হচ্ছে কি এই অকাব সংশোধনী আইন এই অকাপ সংশোধনী আইনের মাধ্যমে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া যে ওয়াক সম্পত্তি সেগুলো একটা অংশকে লুটে অপচেষ্টা চলছে এবং এই শুধু অপচেষ্টা নয় সংবিধানের চোদ্দ পনেরো পঁচিশ ছাব্বিশ উনতিরিশ তিনশো ক বা তিনশো একের এই ধরনের অনেক ধারাতে তারা আক্রমণ করছে এই সংবিধান বহির্ভূত যে সংশোধনী তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ সভা ও যাতে কেন্দ্র সরকার আইনকে প্রত্যাহার করে নেয় সেই জন্য মাঠে ময়দানে শান্তিপূর্ণ আন্দোলনের আমরা আহ্বান জানাচ্ছি এবং আইনি লড়াই যে সুপ্রিম কোর্টে চলছে সেই লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব তখন মুখ্যমন্ত্রী নয় প্রথমে বলেছিলেন ফিরাদ হাকিম সাহেব তারপরে মোল্লা সাহেব বললেন তখন যদি আমরা রে করে উঠতাম তাহলে মুখ্যমন্ত্রী হয়তো কথা বললেন পারতেন না বা বলতেন না উনি দিয়ে প্রথমে টেস্ট করে দেখলেন টিপে দেখলেন ফিরাদ হাকিমকে দিয়ে বলিয়ে মোল্লাকে দিয়ে বলিয়ে একটু টিপে দেখলেন যে মাটিটা কত শক্ত আছে দেখছি মাটি নরম আপনি জানেন বিড়াল কোথায় আছে আমি বিড়াল বলে ওনাকে সম্বোধন করছি না আমার অতলানায় উনি যত রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তাকে সেই সামনে চেয়ার দিই উদাহরণের জন্য বলছি বিড়াল দেখবেন নরম মাটিতে আছড়াই শক্ত মাটিতে আছড়াই কি তো নরম মাটি কি শক্ত মাটি চেক করলো কে ফিরা হাকিম সিদ্ধ হচ্ছে মোল্লা তখন যদি বাংলার উলামা সমাজ বাংলার ইমাম সমাজ বাংলার মজ্জন সমাজ বাংলার মুফতিরা বাংলার পিস সাহেবরা বাংলার আমিররা বাংলার শেয়েক সাহেবরা বাংলার স্কলাররা যারা মুসলিম সম্প্রদায় নিয়ে প্রচুর চিন্তিত তারা যদি রেড়ে করে উঠতো তাহলে হয়তো মুর্শিদাবাদে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ওই কথা বলতেন না তো যারা দিল্লি যাওয়ার নিদান দিচ্ছেন তাদেরকে বলবো এখানে বাংলায় আন্দোলন হবে হুগলিতে হবে হাওড়াতে হবে দেগঙ্গাতে হবে চব্বিশ পরগনায় হবে কলকাতাতে হবে দিল্লিতে হবে মহারাষ্ট্রে হবে ত্রিপুরাতে হবে সারা জায়গায় আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন বাংলায় আন্দোলন যদি কারো না সহ্য হয় বা কাদড় না সহ্য হয় প্রতিবেশী রাষ্ট্র রাজ্য আছে চলে যাক উড়িষ্যাতে বিহার আছে আমাদের প্রতিবেশী রাজ্য সেখানে চলে যাক ঝাড়খণ্ডে চলে যাক ত্রিপুরাতে চলে যাক পারলে বাংলাদেশ পাকিস্তানে পালাক আফগানিস্তানে পালাক পৃথিবীর যে কোনো প্রান্তে তারা চলে যাক আন্দোলন এখানে হবে না উনিও একটা কথা বলেছেন এখানে আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন বা হয়তো ভুলে গেছেন গুলোগুলির কথা এবার গুলোগুলি মানে কী বোঝাতে চাইছেন এটাকে শুনতে হবে আমাদের লড়াইটা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় এই মুহূর্তে বা রাজ্য সরকারের বিরুদ্ধে নয় আমি আশা করব রাজ্য সরকারের কাছে যে যে লড়াইটা আমরা বিজেপির বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক রক্ষা গণতন্ত্রকে রক্ষার লড়াই দিচ্ছি রাজ্য সরকারকে তো আমরা পাশে পাবো আর তারা যদি এইগুলোগুলির কথা বলে মানুষ শপথ করে নেবে দু সালে অন্তত জোড়াফুল আর পদ্মফুল অর্থাৎ এই মূলের ইভিএম মেশিনে সুইজে হাত দেবে না কি বলবো ও তো দেশের ডিফেন্স মিনিস্টার বলবে দেশের প্রধানমন্ত্রী বলবে রাষ্ট্র আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বলবে তারা বলবে তো তবে একটা কথা বলি একটা কথা একটা ওনার ছাড় পাই যারা আমার দেশকে অস্থিরতা করতে চাইছে এক নম্বর কথা দ্বিতীয় কথা এই অস্থিরতা তৈরি হলো কেন এত সময় দু ঘন্টা ধরে ওখানে রেস্কিউ টিম আসলো না কেন এখানে এসে নাকি প্যান্ট খুলে এরকম বলছে আমি সত্যতে জানি না এটা এটা আমার অবিশ্বাস হচ্ছে না বা ধর্মের নামে জিজ্ঞাসা করে করে খুন করার টাইমটা পেলো কী করে কারা সুযোগ দিল ওই বড়ো বড়ো অস্ত্র হাতিয়ারগুলো আনতে পারলো কীভাবে এটাও তদন্ত হওয়া দরকার সেইটা কেন বলিয়েছে আইন বহির্ভূত দুটো কমিউনিটির মধ্যে দাঙ্গা লাগাবার জন্য বলেছে তাকে আক্রমণ করেছে পুলিশ সুয়োমোটো করেনি যখন আমাদের নেতৃত্ব ওই এলাকার স্থানীয় নেতৃত্ব নাসির খান সাহেব তাদেরকে ডেকে তাদের সাথে যখন যোগাযোগ হয়েছে থানায় নিয়ে গিয়ে ফায়ার করিয়েছে বা মেডিকেল করিয়েছে সেই জন্য পুলিশ আবার সুয়োমোটো করে নাসির খানের বিরুদ্ধে মামলা দিয়েছে মানে বুঝতে পারছেন আমাদের আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে যারা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি আবার রাজ্য পুলিশ রাজ্য সরকার মমতা ব্যানার্জিরা আমাদের লোককে ধরে অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখার চেষ্টা করছে এবার বুঝতে পারছেন হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে যাচ্ছে যখন চারিদিকে এই ধরনের হিংসার বাতাবরণ তৈরি হবে তখন তৃণমূল কংগ্রেস বলবে আমাদেরকে ভোট দাও তোমাদেরকে আমরা প্রোটেক্ট করব। আর সাধারণ মুসলমান ভাববে সত্যি এরা প্রোটেক্ট করতে পারবে প্রোটেক্ট করবে তাহলে ওকে ভোটটা দিয়ে বা জিতে যাবে এই হচ্ছে তাদের খেলা সেই জন্য আমি অলরেডি ডেপুটেশন দিয়েছি কোথায় ছিল যারা সংখ্যালঘু দরদি যারা বাংলা দরদি বাংলার মানুষের কথা আর একটা কথা ওখানে শুধু মুসলমানদের উপর আক্রমণ হয়নি উড়িষ্যাতে দেখেছেন আমার ভাইটার গলায় কাটি ছিল কী বলে ওটাকে ধর্মীয় কোনো একটা সিম্বল হয় এটাকে তো অনুকূল ঠাকুরের যারা ভক্ত ম্যাঁ হ্যাঁ তারা দীক্ষা নেয় তাদেরকে এটা দেওয়া হয় তো জবের কাঠিন বা মালা হ্যাঁ তো ওটা ছিল সেটা দেখার ওপর তারপর আক্রমণ হয়েছে বাঙালিদের উপর আক্রমণ হচ্ছে তো বাঙালিদের উপর আক্রমণ হলে সব প্রথম কাজ কী হবে বাংলার প্রধান বাংলার মুখ্যমন্ত্রী কী করবেন ওই ওই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবেন যে আমার বাঙালিকে প্রোটেক্ট করতে হবে তারা একটা উদাহরণ আমি দিচ্ছি উড়িষ্যা থেকে এই মুহূর্তে আমাদের রাজ্যে প্রায় তিন লক্ষের অধিক শ্রমিকরা কাজ করছেন তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের পুলিশ থেকে বুকে আগলে রেখেছি আমরা জনগণ তাদেরকে উড়িয়ার মানুষের সাথে না কিছু হয় তার জন্য আমরা আগলে রেখেছি ঠিক আমাদের রাজ্য থেকে এই মুহূর্তে তিরিশ হাজার মাত্র তিরিশ হাজার শ্রমিক আছে উড়িষ্যাতে তো তাদের পরে আক্রমণ হচ্ছে আমাদের রাজ্য সরকার যদি বলে যে তিরিশ হাজারকে ফিরিয়ে নেব তিন লাখকে কিন্তু পাঠিয়ে দেবো কেমন হবে বুঝতে পেরেছেন তাহলে উড়িষ্যা সরকার নড়ে চড়ে বসবে না একবারের জন্য বলছে মার খাচ্ছে থেকে গরিব হিন্দু মার খাচ্ছে কি গরিব মুসলমান এরা গরিবের জন্য ভাবে না এরা পুঁজিপতি আদানি আম্মানি শিল্পপতিদের কথা ভাবে এবার বুঝতে হবে সারা ভারতবর্ষ থেকে প্রায় দু কোটি শ্রমিক পশ্চিমবাংলায় এসে রুজি রুটি পাচ্ছে করে খামে খাচ্ছে আর আমাদের পশ্চিমবাংলা থেকে অফিসিয়াল যে ডেটা আমি বিধানসভায় চেয়েছিলাম তার ভিত্তিতে বাইশ লক্ষ আমি ধরছি আর আন আনঅফিসিয়াল মিলে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবাংলা থেকে গিয়ে ভিন্ন রাজ্যে কাজ করে রুজি রুটি আর দু লক্ষ দু কোটি মানুষ আমাদের বাংলাতে তাহলে আমাদের পশ্চিমবাংলা সরকার যদি এই হুঙ্কারটা দেয় আমি দু কোটিকে পাঠিয়ে দেবো পঞ্চাশ লাখকে ফিরিয়ে নিয়ে চলে আসবো তাহলে মহারাষ্ট্র সরকার কী গির গিরাবে না বাংলার কাছে গুজরাটের মুখ্যমন্ত্রী গিরগিরাবে না যে আমাদের ভুলে গেছে আমরা বাঙালি শ্রমিককে আমি প্রোটেক্ট করবো কিন্তু ক্যালানি খাচ্ছে গিয়ে ভাষাটা আমি বললাম ক্যালানি আমি কিন্তু খারাপ ভাষা বলি না আমি এইটা বলছি রেকর্ড আপনারা করুন ক্যালানি খাচ্ছে কারা যাদের চর্বি বেশি গরিব হিন্দু গরিব মুসলমান যারা ভোটের সময় দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ বলে হই হই করেন ভোট দেওয়ার জন্য যারা টিকিট কেটে আসেন দিদির সকাল সকাল উঠে যেন বিয়েবাড়ি গোসল করে চান করে ভোটের লাইনে দাঁড়ায় যে হিন্দু মুসলমান তাদের আজকে বেশি সর্বনাশ হচ্ছে আর তাদের হয়ে কথা বলার লোক নেই আমি নস্বাসের দিকে ডেপুটেশান দিয়ে এসেছিলাম বলে কিছু আটকাতে পারছি